জেলা পুলিশের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতীদের সংবর্ধনা। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতীদের সম্বর্ধিত করল বাঁকুড়া জেলা পুলিশ। আজ বাঁকুড়ার পুলিশ লাইনে একটি অনুষ্ঠানে বাঁকুড়া জেলার এমন ছেচল্লিশ জন কৃতি মেধাবীকে সংবর্ধনা দিল জেলা পুলিশ। রাজ্য মেধা তালিকায় প্রথম দশে স্থান পেয়েছে এমন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার মেধাবীদের পুরস্কার ও সংবর্ধনা তুলে দিলেন বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তিওয়ারি, অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি, অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ মাকসুদ হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য পুলিশ আধিকারিকরা। সংবর্ধনা পেয়ে খুশি কৃতি ও কৃতীদের পরিবার পরিজনরা। Bureau report, B C N Bangla.
হচ্ছে সত্যি ভীষণ আমরা খুশি, কারণ আমি যে নাম্বারটা পেয়েছি তার থেকে অনেকজন অনেক বেশি পেয়েছে, তাদেরকে ভীষণ কংগ্রাচুলেশন। কিন্তু এটা একটা ভীষণ স্মল অ্যাচিভমেন্ট, এটা প্রথম লাইফের গেটওয়ে বলা হয় এইচএসকে, এটা ফার্স্ট স্টেপ ছিল। তো এটাতে এত ভালোভাবে এনকারেজ করা হচ্ছে, এত বড় বড় পরীক্ষা হয় আমাদের দেশে রাজ্যে, একটা ছোট পরীক্ষা এইচএস, তাতে সবাইকে এত ভালোভাবে এনকারেজ করা হচ্ছে। আমি রিয়েলি আমার ডিস্ট্রিক্ট পুলিশের কাছে ভীষণ থ্যাঙ্কফুল কি এরকমভাবে এনকারেজ করছে, এত সাপোর্টিভ সবাই। এবং এইচএস এত কম্পিটিশনের যুগে নাম্বার নিয়ে আমার মা বাবা কোনোদিনই কিছু বলে না যে যা পাবে, কিন্তু মোটামুটি একটু ভালো রেজাল্ট করলে নিজের খুব স্যাটিসফ্যাকশন হয় যে কিছু করতে পেরেছি। কিন্তু এটা ভীষণ ছোট জিনিস, আরও আগে অনেক বড় বড় আছে, তো এটা খুব বড় অ্যাচিভমেন্ট বলে আমি মনে করি না, কিন্তু তাতেও আমাদেরকে এত ভালোভাবে সাপোর্ট করার জন্য, কংগ্রাচুলেট করার জন্য আমি ডিস্ট্রিক্ট পুলিশের কাছে রিয়েলি গ্রেটফুল। Thank you.
নাম নাম নামটা
আমার নাম প্রবাহিনী মুখার্জি, আমার স্কুল সোনামুখী বিজয় হাই স্কুল।
কি মুখার্জি?
আপনাদের ইন্সপিরেশন বানিয়ে আরও জীবনে আগে যাবেন। আর কখনো আমাদের তরফ থেকে অথবা পুলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে কোনো হেল্প কোনোভাবেই যদি লাগে তাহলে অবশ্যই বলবেন। প্রত্যেকটা জায়গায় আপনাদের থানায় যে আইসিওসি থেকে শুরু করে আমাদের সিনিয়র অফিসার যারা আছে তাদেরকে আমরা লাগাতার বলি, লোকালে যতই আমাদের ছাত্রছাত্রীরা আছে তাদেরকে হেল্প করবেন। আর যেভাবে হেল্প করা যেতে পারে, আপনাদের পরীক্ষা রিলেটেড হোক, স্কুলে এডুকেশন রিলেটেড হোক, যে কোনোভাবেই হোক, আমরা যদি আপনাদের কোনো কাজে আসতে পারি এটা আমাদের জন্য খুব গর্বের বিষয় হবে। আমাদেরকে আপনারা বন্ধু ভাববেন। আজকে আপনারা কম বয়সী আছেন, ছোট আছেন, টেন্থ ক্লাসে আছেন, টুয়েলথে আছেন, আগামী জীবনে আপনারাও বড় বড় অফিসার হয়ে যেতে পারেন, বড় ব্যবসায়ী হয়ে যেতে পারেন, বড় কিছু কাজ করতে করে দেখাতে পারেন। আপনারা যেখানেই যাবেন পুলিশের সাপোর্ট আপনারা পান, এটাই আমার আশা আছে, এটাই আমাদের চেষ্টা আছে। তো আমি আবার একবার আপনাদেরকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, কংগ্রাচুলেশন জানাচ্ছি যে আপনারা এত সুন্দর কাজ করে দেখিয়েছেন। যখন থেকে রেজাল্ট এসেছে প্রচুর লোক আমাকে ফোন করছে, নিউজ পেপারে আসছে, টিভিতে দেখা যাচ্ছে, আপনাদের মধ্যে কোন কয়েকজন লোকের ইন্টারভিউ আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, সব এসছে। এই জীবনে সাকসেস আপনারা পেতে থাকেন, লাগাতার পাবেন, কিন্তু সাকসেসের মধ্যে আরো ফার্দার সাকসেসের জন্য চেষ্টা করতে থাকবেন, এটাই আমাদের কামনা রইল। এখানে আসার জন্য অনেক অনেক আপনাদেরকে ধন্যবাদ। স্পেশালি যারা গার্জিয়ান আছে তাদেরকে বলবো, যারা পেরেন্টস আছে তারা এখানে এসেছেন, আপনাদের গাইডেন্স, আপনাদের মার্গদর্শনের জন্য আপনাদের ছেলে মেয়েরা এত সুন্দর পারফরমেন্স দিয়েছে, সেই সাপোর্ট ওদেরকে লাগাতার দিতে থাকবেন। আর জীবনে কখনো কিন্তু ওদের কোনো পারফরমেন্স কোনোদিন ডাউনও হয় কখনো আশা ছাড়বেন না, কখনো খুব বেশি চাপ সৃষ্টি করবেন না, ওদেরকে ঠিক পথ দেখাবেন, পথ ওরা চলে নেবে। এটাই আমাদের আপনাদেরকে রিকোয়েস্ট রইল। এখানে আসার জন্য ধন্যবাদ। আর আজকে যে প্রোগ্রাম।